প্রায় বত্রিশ কোটি টাকা ব্যয়ে এই সেতু নির্মাণ করা হয় এবং দুই হাজার সাত সাল থেকে সতেরো বছর দুই হাজার সাত সাল থেকে দীর্ঘ সতেরো বছর ধরে টোল আদায় করা হচ্ছে। তিন বছরের ইজারা দিয়ে যেখানে নির্মাণ ব্যয় উঠে যায়, সেখানে দীর্ঘ সতেরো বছর ধরে টোল আদায় সম্পূর্ণ অযৌক্তিক ও জনগণের অধিকার পরিপন্থী। বাংলাদেশ গেজেট ছাব্বিশ জুন দুই হাজার চোদ্দ এর সংশোধিত প্রজ্ঞাপন টোল নীতিমালা অনুযায়ী ভৌগোলিকভাবে গুরুত্বপূর্ণ ও অনুন্নত আর্থসামাজিক অবস্থা বিবেচনার প্রেক্ষিতে টোল মওকুফের বিধান থাকলেও এই সেতুর ক্ষেত্রে তা সম্পূর্ণ ব্যতিক্রম। একটি সেতুতে টোল আদায় করা হয় সেতুর নির্মাণ ব্যয় এবং রক্ষণাবেক্ষণের জন্য। সেই বিবেচনায় দেখা যায় তৈলারদ্বীপ সেতুর নির্মাণ ব্যয় বত্রিশ কোটি টাকা, কিন্তু প্রতি তিন বছরে এই সেতু থেকে টোল আদায় হয় ত্রিশ থেকে পঁয়ত্রিশ কোটি টাকা। অথচ সেতু নির্মাণের পর থেকে কোনো ধরনের দৃশ্যমান মেরামত ও রক্ষণাবেক্ষণ চোখে পড়েনি। সাঙ্গু নদীর উপর আরও ছয়টি সেতু রয়েছে যা তৈলারদ্বীপ সেতু অপেক্ষা, কিন্তু বাকি পাঁচটি সেতু টোলমুক্ত হলেও একমাত্র তৈলারদ্বীপ সেতুতে টোল আদায় করতে হয়, যা বাঁশখালীর মানুষের সাথে চরম বৈষম্যমূলক আচরণ। চট্টগ্রাম নগরীর প্রবেশপথে অবস্থিত শাহ আমানত সেতুর দৈর্ঘ্য নয়শত পঞ্চাশ মিটার, পক্ষান্তরে তৈলারদ্বীপ সেতুর দৈর্ঘ্য পাঁচশত বারো মিটার। অথচ তৈলারদ্বীপ সেতু সেতুতে শাহ আমানত সেতুর সমপরিমাণ কিংবা তার চেয়ে বেশি টোল দিতে হয়। একটি ট্রাক পারাপারে যেখানে প্রায় দ্বিগুণ দৈর্ঘ্যের শাহ আমানত সেতুতে টোল দিতে হয় একশত আশি টাকা, সেখানে একই ট্রাককে তৈলারদ্বীপ সেতুতে টোল দিতে হয় তিনশত টাকা, যা অন্যায্য ও অযৌক্তিকও বটে। তাছাড়া রাতে চলাচল করা দূরপাল্লার যানবাহনকে টোকেনবিহীন অতিরিক্ত টোল হাতিয়ে নেওয়া হয়, যা রীতিমতো চাঁদাবাজির সামিল। এ ব্যাপারে বিভিন্ন পত্রপত্রিকায় অসংখ্য নিউজ এসেছে। তৈলারদ্বীপ সেতু সহ কর্ণফুলী সেতু উভয় চট্টগ্রাম শহর থেকে মাত্র পনেরো কিলোমিটার দূরত্বে অবস্থিত। একই হারে দুটি সেতুতে টোলের কারণে যাতায়াত ব্যয় ব্যাপকভাবে বৃদ্ধি পেয়েছে, বিনিয়োগ বাধাগ্রস্ত হয়েছে এবং জীবনযাত্রার মান হ্রাস পেয়েছে। এই টোল বাঁশখালীবাসীর উন্নয়নের বিস্ফোরা হয়ে দাঁড়িয়েছে। যদিও তৈলারদ্বীপ সেতু আমাদের করের টাকায় নির্মিত, তথাপি আমরা এই সেতুর প্রকৃত সুফল হতে বঞ্চিত। একদিকে পাহাড় ও অন্যদিকে সমুদ্র ঘেরা অপরূপ সৌন্দর্যে ভরা এই বাঁশখালীতে আছে নান্দনিক ইকো পার্ক, চা বাগান ও দেশের দ্বিতীয় বৃহত্তম সমুদ্র সৈকত। কিন্তু টোলের কারণে যাতায়াত খরচ বৃদ্ধির ফলে দর্শনার্থীরা বরাবরের মতোই নিরুৎসাহিত হচ্ছে। কৌশলগত দিক থেকে বাঁশখালী বঙ্গোপসাগরের খুবই সন্নিকটে অবস্থিত হওয়ায় সমুদ্র বাণিজ্য ও শিল্পোন্নয়নের ক্ষেত্রে এর অপার সম্ভাবনা রয়েছে, কিন্তু এই টোলের কারণে এই বিশাল সম্ভাবনা প্রবলভাবে মুখ থুবড়ে পড়েছে। বাঁশখালী অঞ্চলটি তার উর্বর কৃষি জমির জন্য পরিচিত, যা স্থানীয় চাহিদার চেয়ে বেশি পরিমাণে নানা ধরনের সবজি উৎপাদন করে। উদ্বৃত্ত কৃষিজাত পণ্য দেশের বিভিন্ন অঞ্চলে সহজেই সরবরাহ করতে পারে না এই টোলের কারণে। সেতুর টোলের কারণে কৃষকরা ন্যায্য মূল্য থেকে বঞ্চিত হচ্ছেন। টোল পরিহার করা হলে উদ্বৃত্ত কৃষিজাত পণ্য বাজারে বর্ধিত প্রবেশাধিকারের ফলে বাঁশখালীর কৃষকদের আয় প্রত্যাশার চেয়েও বৃদ্ধি পাবে এবং তাদের জীবিকায় সার্বিক প্রভাব ফেলবে।
বাংলাদেশ টোল নীতিমালা দু হাজার চোদ্দোয় টোল প্লাজার কথা উল্লেখ রয়েছে। টোল আদায়ের জন্য টোল সরঞ্জামাদি, টোল স্থাপনা, সফটওয়্যার, IT যন্ত্রপাতি ইত্যাদির কথা উল্লেখ থাকলেও এর কোনো নজির তৈলারদ্বীপ সেতুর ইজারাদার রাখেনি। বরং রাস্তায় দাঁড়িয়ে হাতের ইশারায় গাড়ি দাঁড় করিয়ে টোল আদায় করা হয়। এই অপেশাদার আচরণের কারণে দীর্ঘ জ্যাম লেগেই থাকে। বিগত ছাব্বিশ জানুয়ারি পুকুরিয়া ইউনিয়ন আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ ইউনুসের ছোট ভাই মহিউদ্দিন, একজন সিএনজি চালক এবং দেলোয়ার নামের একজন গুরুতর আহত হয় এবং বিগত মাসের আগে বাসের সাথে সিএনজির মুখোমুখি সংঘর্ষে একজনের মৃত্যুর ভিডিও দেশ জুড়ে আলোচনার জন্ম দিয়েছে। প্রিয় সাংবাদিকবৃন্দ, বাংলাদেশের যে কোনো সেতু দিয়ে চলাচলের সময় মোটরসাইকেলে কোনো টোল আদায় করতে হয় না, কিন্তু এটাই একমাত্র সেতু যেখানে মোটরসাইকেল থেকে টোল আদায় করতে হয়। প্রিয় সাংবাদিকবৃন্দ, সড়ক ও জনপথ বিভাগের হিসেব মতে এই সেতু দিয়ে দৈনিক চার থেকে পাঁচ হাজার ট্যাক্সি, দুই থেকে তিনশো বাস এবং দুই থেকে তিনশো পরিবহন ট্রাক যাতায়াত করে। যদি গড়ে পাঁচ হাজার গাড়ি হিসেব করা হয়, প্রতি গাড়িতে দশ জন যাত্রী এবং প্রতিজনের টোল আদায়ে পাঁচ মিনিট করে সময় নষ্ট হলে তবে জাতীয় ক্ষতির পরিমাণ দুই লক্ষ পঞ্চাশ হাজার মিনিট বা চার হাজার একশত সাতষট্টি ঘন্টা। প্রতি ঘন্টা একশত পঞ্চাশ টাকা হিসেব করলে ক্ষতির পরিমাণ পরিমাণ দাঁড়ায় ছয় লক্ষ পঁচিশ হাজার পঞ্চাশ টাকা। প্রতি গাড়িতে দুইশো মিলি অতিরিক্ত জ্বালানি অপচয় হলে পাঁচ হাজার গাড়িতে পঞ্চাশ লক্ষ মিলি বা পাঁচ হাজার লিটার অতিরিক্ত জ্বালানির অপচয় হয়। প্রতি লিটার একশো টাকা হলে জ্বালানি বাবদ মোট ক্ষতি পাঁচ লক্ষ টাকা। প্রতি শিফটে পাঁচজন কর্মচারী হলে তিন শিফটে কর্মচারী আছে পনেরো জন। প্রতিজনের মজুরি আটশো টাকা হলে পনেরো জনের মজুরি বারো হাজার টাকা। দৈনিক সর্বমোট আর্থিক ক্ষতি দাঁড়ায় এগারো লক্ষ সাঁইত্রিশ হাজার পঞ্চাশ টাকা এবং মাসিক আর্থিক ক্ষতি দাঁড়ায় তিন কোটি একচল্লিশ লক্ষ এগারো হাজার পাঁচশো টাকা এবং বার্ষিক ক্ষতি দাঁড়ায় চল্লিশ কোটি তিরানব্বই লক্ষ আটত্রিশ হাজার টাকা। জানা যায়, উক্ত সেতুর ইজারা হতে সরকারের আয় বার্ষিক এগারো কোটি টাকা। সুতরাং বার্ষিক সার্বিক ক্ষতি প্রায় ত্রিশ কোটি টাকারও বেশি। প্রিয় সাংবাদিকবৃন্দ, আমি আব্দুল ওয়াহিদ, পড়াশোনা করছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সমাজতত্ত্ব বিভাগে। যে যুগে বাংলাদেশ সরকার শিক্ষাকে আধুনিক বিশ্বের সাথে তাল মিলিয়ে একটি বিজ্ঞানসম্মত ডিজিটালাইজড শিক্ষা পদ্ধতি প্রণয়ন করেছেন, সেই যুগের একজন শিক্ষার্থী হিসেবে বাঁশখালী স্টুডেন্টস ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন কর্তৃক আয়োজিত আজকের এই সংবাদ সম্মেলনের মাধ্যমে সমগ্র বাঁশখালীর আপামর জনসাধারণের পক্ষ থেকে মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনার প্রতি উদাত্ত আহ্বান জানাতে চাই, বঙ্গবন্ধুর স্বপ্নের সোনার বাংলা গড়ার প্রত্যয়ে আধুনিক বিশ্বের সাথে তাল মিলিয়ে এগিয়ে যাবার যে দুর্বার গতি, সেই গতি থেকে পিছিয়ে পড়া বাঁশখালীকে শিক্ষা, শিল্প, সংস্কৃতি, যোগাযোগ ও অর্থনৈতিকভাবে সমৃদ্ধ ও মডেল উপজেলায় রূপান্তর করার লক্ষ্যে তৈলারদ্বীপ সেতুর এই অন্যায্য ও বৈষম্যমূলক টোল প্রত্যাহারের বিনীত অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ প্রিয় সাংবাদিকবৃন্দ, ধন্যবাদ সবাইকে।